আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাকে অনেক ভাই আর কি ফোন করে থাকেন যে আদনান ভাই আমাদের পার্সোনাল সমস্যা, যাদের হচ্ছে যে পার্সোনাল জিনিসটা আর কি ছোট হয়ে গেছে, ক্ষুদ্র হয়ে গেছে ছেলেদের বেলায় আর কি, এটার জন্য এনলার্জ করার জন্য কয়েকটা মেডিসিন আছে। এটা যদি আপনি কম্বাইন করে যদি আপনি খেতে পারেন সকালবেলা করে একটানা ছয় মাস যদি আপনি কন্টিনিউ যদি করেন, এটা আস্তে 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 ভেতর থেকে ঠিক হয়ে যাবে। অনেকে হয় কি হস্তমৈথুন করার কারণে, তারপরে অল্প বয়সে আর কি বেশি পরিমাণে ঝামেলা করার কারণে ওটা আস্তে আস্তে কী হয়ে যায়, এখানকার যে ভেনগুলো আছে এগুলো নষ্ট হয়ে যায়। এটার মালিশ অনেকে করে, অনেকে আবার হচ্ছে যে আপনার মেডিসিন ইউজ করে একটু বড় করার জন্য। সাইজটা যাদের এতটুকু আছে তারা চাইলে এতটুকু পর্যন্ত, যাদের আবার দেখা যাচ্ছে যে নিচে মাংস বৃদ্ধি হয়, এই নাভির নিচে মাংস ফুলে যায়, মানে ফ্যাটি যাদের বলা হয় আর কি। আবার অনেকের হস্তমৈথুন করার কারণে এটা কী হয়, ক্ষতিগ্রস্ত হয়। এটার জন্য টপ মেডিসিন হচ্ছে সাইডোনিয়া ভালগারিস। এটা ওই যে এগুলো বড় ফাইল থেকে সাইডোনিয়া ভালগারিসটা। আর হচ্ছে আর একটা মেডিসিন আছে, সেটা হচ্ছে অশ্বগন্ধা, এই যে অশ্বগন্ধা। আর হচ্ছে আর একটা মেডিসিন আছে জিনসিন, এই যে জিনসিন। আর একটা হচ্ছে যে ক্যালাডিয়াম, এই যে ক্যালাডিয়াম। এই চারটা মেডিসিন যদি আপনি দশ ফোঁটা করে কফি, ব্ল্যাক কফির সঙ্গে সকালবেলা করে যদি আপনি একটানা যদি তিন থেকে ছয় মাস যদি কন্টিনিউ করেন, ভেতর থেকে শক্তিশালী হয়ে মজবুত হয়ে এটার আর কোনো সমস্যা থাকবে বলে আমি আশা রাখি, থাকবে না আশা করা যায়। আর যদি আপনার প্রস্রাবে যদি ইনফেকশন থাকে, কিংবা আপনার পেটের আইবিএসের যদি প্রবলেম থাকে, কিংবা আপনার ক্রনিক ডিসেন্ট্রি থাকে, গনোরিয়ার জীবাণু থাকে, প্রমেহ রোগ যদি থাকে, বা হাড়ের যদি কোনো প্রবলেম থাকে, ঠান্ডা যদি প্রবলেম থাকে, চর্মের যদি কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে আলাদা ট্রিটমেন্ট করতে হবে আপনাকে। করার পরে তারপরে গিয়ে এটা করতে হবে। আর অনেকে দেখা যাচ্ছে যে যে কুফুরি করে আর কি, তাদের বেলায় গিয়ে ওই ট্রিটমেন্টটা আপনার চিকিৎসার পাশাপাশি কুফুরি জাদু টাদু তন্ত্র মন্ত্র যা আছে সেই ট্রিটমেন্টটা একটু আলাদাভাবে করে নেবেন। তাহলে দেখবেন যে আস্তে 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 এই জিনিসগুলো কী হয়ে যাচ্ছে। আমরা যদি মুসলিম বিশ্বাস আর কি করতে হবে, জাদু তন্ত্র মন্ত্র কুফুরি করা উচিত বিশ্বাস। কারণ হয়, আমি এটা বিশ্বাস করতাম না আগে, আমি রিসেন্টলি কোনো একটা বিষয় নিয়ে আমার এক ছোটো ভাইয়ের বিষয়ে এবং আমার একটা বিষয় নিয়ে আমার একটু বিলিভ হয়েছে। প্লাস আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সাফা দান করছে এবং এই তন্ত্রমন্ত্র যারা করে এদেরকে খায় ফেলে দেওয়া হয়েছে, টেনশন নেই। আর যেগুলো ছোট্ট আছে এগুলো একটু আস্তে আস্তে সাইজ করতে হবে। যাই হোক, এই যাদের এই আর কি ইঞ্জিন, যাদের যে সকল ভাইদের ইঞ্জিন একেবারে দুর্বল হয়ে গেছে, তবে হ্যাঁ আপনারা এই ওষুধগুলো প্রাইস কেমন আসতে পারে, যদি আপনার বিশ মিলি করে যদি নেন, জার্মান ইনটেক ফাইল যদি নেন, তাহলে হয়তো বা আপনার অশ্বগন্ধাটা পাওয়া যাবে কি না বিশ ফাইল মাইল তা জানি না, তবে ওই আপনার ইয়া পাবেন লিটার ফাইলে, যেরকম লিটার ফাইলে পাবেন ওখান থেকে আপনাকে ঢেলে দেবে, হয়তো সাত আটশো টাকা নিতে পারে। আর হচ্ছে যে আপনার সাইডোনিয়া হয়তো আটশো নয়শো টাকা নিতে পারে। আর আপনার ক্যালাডিয়ামটা হচ্ছে বারোশো টাকা নিতে পারে। আর জিনসিনটা হচ্ছে এক হাজার টাকা, বারোশো, ওই জিনসিনও বারোশো টাকার মতো নিয়ে নেবে। ইনশাল্লাহ আপনি এটা ব্যবহার করে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ একটা সানায় সানায় একটা ভালো রেজাল্ট পাবেন আশা করা যায়। আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের যদি এই সমস্যা থেকে থাকে তবে এই মেডিসিনগুলো নিজে নিজে না কিনে খেয়ে অবশ্যই কোনো একটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিনে ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন বলে আমি আশা রাখি। আর আপনারা বলতেছেন অনলাইনে বিভিন্ন ওয়ান টাইম আর কি বলতেছে যে এক ডোজে তিরিশ চল্লিশ মিনিট, আরে ভাই মিথ্যা কথা বলে, ওনার কথাই তো মিথ্যা কথা, এটা সম্ভব না ভাই। কারণ মানুষের ইনফেকশন থাকতে পারে, লিভারের সমস্যা থাকতে পারে, আইবিএসের সমস্যা থাকতে পারে। জমিতে যদি ঘাস হয় সে ঘাস সে জমিতে সার যতই মারেন ধান বড় হবে, ফসল ভালো হবে। না বুঝে মূর্খের মতন কথা বললে আর এই আপনি অ্যাড দিলে আর দশ পনেরো জনকে এক জায়গায় করে না ভিডিও ছাড়লে তার হলো না ভাই। এটাকে আপনি আপনার একটা সুস্থ মস্তিষ্ক আছে, এটা দিয়ে বুঝে তারপর আপনারা চিকিৎসা নেবেন, পার্সোনাল চিকিৎসাগুলো। আজ এ পর্যন্ত বন্ধুরা, আপনাদের যদি সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চেম্বারের ঠিকানা হচ্ছে সৈয়দ হোমিও হল, আলিয়া মাদ্রাসা মার্কেট, শেরপুর, বগুড়া। আর আমাদের থেকে অনলাইনে কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা চিকিৎসা সেবা নিতে পারেন। আমার ফোন নাম্বারটা নিচ দিয়ে দিয়ে দেওয়া হবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ করে রেখে দেবেন, কারণ আমি একটু ব্যস্ত থাকি। আমি ফ্রি হলে অবশ্যই আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।